রাজ্য সরকারের বন্যা নিয়ন্ত্রণের পূর্ব প্রস্তুতি কোথায়? বন্যাটাকে আটকে রেখেছিল DVC, জল ছাড়েনি, পুরোটাকে সংরক্ষণ করেছে। তখন আপনাদের এই রাজ্যের সরকারের উচিত ছিল, মুখ্যমন্ত্রীর উচিত ছিল বন্যার প্রস্তুতি পর্ব খতিয়ে দেখার। DVC নিজে মুখ্য সচিব সহ বিভিন্ন জেলা প্রশাসকদের মেল করে জানায় যে আমরা এত কিউসেক জল ছাড়বো, অমুক সময় ছাড়বো, এবং তার মানে একটা প্রায়ের নোটিশ থাকে।
হুম। অঙ্কনদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখলাম মুখ্যমন্ত্রী তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে পশ্চিমবঙ্গের মানুষকে উৎসবের এই শেষ পর্বে শান্তিতে পালন করতে না দিয়ে DVC পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছেড়েছে এবং তার রাজ্য সরকারকে না জানিয়ে, কি বলবেন?
পুজো শেষ হয়ে গেছে, মুখ্যমন্ত্রী আবার মিথ্যা কথা বলা শুরু করে দিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাজই হচ্ছে সকালবেলায় উঠবো, মিথ্যা কথা বলবো, মিথ্যা কথা লিখে টুইট করব, আবার ঘুমাতে চলে যাব। উনি মিথ্যার ওপর বেঁচে থাকেন, মিথ্যা কথা বলেন, মানুষকে ভাওতা দেন এবং সেই ভাওতা দিয়ে ভাবেন যে আমি মানুষ, পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানিয়ে বছরের পর বছর ভোট পেয়ে যাব। প্রথম কথা হচ্ছে যে DVC র যে রেগুলেশন কমিটি রয়েছে, সেই কমিটির মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের দুজন প্রতিনিধি রয়েছে। রেগুলেশন কমিটি সিদ্ধান্ত গ্রহণ করে যে কত কিউসেক জল ছাড়া হবে, কবে, কখন, কোথায় জল ছাড়া হবে, সেইটা নিয়ে রাজ্যের মুখ্য সচিবকে জানানো হয় এবং DVC র মধ্যে যে রাজ্য সরকারের দুজন প্রতিনিধি থাকে তারা বসে ঠিক করেন যে এত কিউসেক ছাড়বো নাকি এত কিউসেক ছাড়বো না। সুতরাং রাজ্য সরকারকে না জানিয়ে DVC জল ছাড়ছে, এই কথাটা সম্পূর্ণ এবং সর্বৈব মিথ্যাচার। দু নম্বর মিথ্যাচার উনি করেছেন যে বিগত দুদিনে নাকি দেড় লক্ষ হচ্ছে কিউসেক জল ছাড়া হয়েছে পশ্চিমবঙ্গে। আজকে ভারতবর্ষের জলশক্তি দফতরের যিনি মন্ত্রী রয়েছেন সি আর পাতিল সাহেব, তিনি পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন, সত্তর হাজার কিউসেক মানে যা মুখ্যমন্ত্রী দাবি করছেন তার অর্ধেকেরও কম জল ছাড়া হয়েছে পশ্চিমবঙ্গে। এবং দেখুন, পশ্চিমবঙ্গের যে সমস্ত মানে এই রাজ্যের যে সমস্ত সাতটি জেলায় এই DVC জল ছাড়ার কারণে বন্যা হয় বা বন্যা হওয়ার আশঙ্কা দেখা যায়, এর একমাত্র দায় হচ্ছে রাজ্য সরকারের। বর্ষা হলে DVC জল ছাড়বে, এটা প্রতি বছরের কাহিনী, কারণ DVC সেটাই মেকানিজম। রাজ্য সরকারের বন্যা নিয়ন্ত্রণের পূর্ব প্রস্তুতি কোথায়? রাজ্য সরকার কি এই যে শীতকালে সেই সমস্ত জায়গায়, সেই সমস্ত নদীর জায়গায় সে মানে সেখানে কি ড্রেজিং করায়? নদীতে ড্রেজিং কি হয়? আমাদের প্রশ্ন রয়েছে। আমাদের প্রশ্ন রয়েছে যে কেন্দ্র সরকার সেচ দফতরের উন্নয়নের জন্য শুধুমাত্র এই রাঢ়বঙ্গ, যেটায় DVC র জল ছাড়ার জন্য যেখানে যে অঞ্চলগুলো বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, মেদিনীপুর, এই অঞ্চলে যেখানে বন্যা প্রবণতার একটা আমরা দেখতে পারি, আশঙ্কা দেখা যায়, সেই অঞ্চলের জলনিকাশি ব্যবস্থার উন্নয়ন, নতুন করে সেচ কার্যের জন্য খাল সংস্কার ইত্যাদির জন্য বাইশশো কোটি টাকা কেন্দ্রের সরকার একুশ সালের পর Narendra Modi র হাত ধরে পশ্চিমবঙ্গের সরকার পেয়েছিল। এই বাইশশো কোটি টাকা কোথায় গেল?
এর হিসেব আজ পর্যন্ত রাজ্যের বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কিংবা সেচমন্ত্রী কেউ জবাব দিতে পারেননি। মানস ভূঁইয়া বলতে পারেন না যে সেই এই যে কেন্দ্র এত হাজার হাজার কোটি টাকা দিয়েছে, এই টাকায় কোন বাঁকুড়ায় খাল সংস্কার হয়েছে, কোথায় সেচের সংস্কার হয়েছে হুগলিতে, কোথায় সেচের সংস্কার হয়েছে হাওড়ায়, এগুলো কোনো তারা কাজ করবে না, তারা কোনো পূর্ব প্রস্তুতি নেবে না। অথচ আমরা দেখি DVC কে গালাগালি দেবে। DVC র জন্য আজকে আমরা বিদ্যুৎ পাচ্ছি। DVC পশ্চিমবঙ্গে প্রায় সত্তর শতাংশ বিদ্যুতের যোগান দিচ্ছে। এই DVC খরার সময় যেন এই হুগলি, হাওড়া, মেদিনীপুর অঞ্চলের কৃষকরা সেচ কার্যের মাধ্যমে ফসল ফলাতে পারে, তার জন্য তারা সেচের জলের যোগান দেয়। অনেক সময় বন্যা নিয়ন্ত্রণে এই DVC র ভূমিকা অনস্বীকার্য। এই যে সেপ্টেম্বরে বন্যা নিয়ন্ত্রিত ছিল, যার জন্য দুর্গাপুজোর আগে আমরা দেখেছি যে কোনো বিস্তীর্ণ রাঢ়বঙ্গ ভাসেনি, তার কারণ ছিল DVC. অর্থাৎ DVC কে যে সময় কৃতিত্ব দেওয়ার সেই সময় কৃতিত্ব দেব না, কিন্তু যখন সেপ্টেম্বরে বন্যাটাকে আটকে রেখেছিল DVC, জল ছাড়েনি, পুরোটাকে সংরক্ষণ করেছে, তখন আপনাদের এই রাজ্যের সরকারের উচিত ছিল, মুখ্যমন্ত্রীর উচিত ছিল বন্যার প্রস্তুতি পর্ব খতিয়ে দেখার। মুখ্যমন্ত্রীর উচিত ছিল ওই মহালয়ের আগে দুর্গাপুজোর উদ্বোধন না করে একবার অন্তত DVC র সাথে বৈঠক করে একবার অন্তত, যদি এই নির্দেশ ছিল কিন্তু মানে এই আশঙ্কা ছিল এবং এই নিয়ে কিন্তু আগে থেকে একটা মানে নির্দেশিকা ছিল যে এই সেপ্টেম্বরের শেষ সপ্তাহ এবং অক্টোবরের প্রথম সপ্তাহে কিন্তু ঝাড়খণ্ড, বিহারে একটা বৃষ্টি, অতিবৃষ্টির সম্ভাবনা আছে এবং যার ফলে গাং নিম্ন গাঙ্গেয় অববাহিকা অর্থাৎ যে অঞ্চলটাতে আজকে বন্যা প্রবণতা দেখা যাচ্ছে সেই অঞ্চলটাতে কিন্তু একটা মানে এই DVC র জল ছাড়ার কারণে জলস্তর বাড়বে, বিভিন্ন জায়গায় বন্যা হতে পারে, এই আশঙ্কা ছিল। কেন্দ্রের সরকার DVC র পক্ষ থেকে এই আশঙ্কা রাজ্যের সরকারের কাছে পাঠানো ছিল, কিন্তু রাজ্যের সরকার চেয়েছে যাতে DVC র ঘাড়ে দোষ চাপিয়ে বাংলার মানুষকে দুর্ভোগ যন্ত্রণা সহ্য করতে হয়। তাই পশ্চিমবঙ্গের সরকারের উদাসীনতার জন্য, মুখ্যমন্ত্রীর ষড়যন্ত্র এবং উদাসীনতার জন্য আজকে বিস্তীর্ণ হুগলি, হাওড়া, মেদিনীপুরের অঞ্চলের মানুষকে দুর্ভোগের হয়রানির শিকার হতে হচ্ছে। যদি DVC জল ছেড়েছে, সেই জল ছাড়াটা জানিয়ে ছেড়েছে এবং প্রস্তুতির অভাবে যাদের আজকে মাঠের জমিতে জল জমেছে, যাদের ফসল নষ্ট হয়েছে, যাদের বাড়িঘর ধ্বংস হয়েছে DVC জল ছাড়ার কারণে, এর কারণ হচ্ছে রাজ্য সরকারের উদাসীনতা, অপদার্থতা এবং দুর্নীতি।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন যে এটা বেপরোয়া পদক্ষেপ, উৎসবের সময় মানুষকে দুঃখ যন্ত্রণার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা ছাড়া কিছুই নয়, এটা প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা DVC র তৈরি করা বিপর্যয়।
আচ্ছা বলুন তো, যখন বাম আমলে বন্যা হতো এই মুখ্যমন্ত্রী বলতেন ম্যানমেড বন্যা, তখন রাজ্য সরকারকে গালাগালি দিতেন, কই তখন তো একবারও DVC কে গালাগালি দেয়নি।
বিরোধী নেত্রী থাকাকালীন মুখ্যমন্ত্রী বাংলার বন্যার জন্য কবে DVC কে গালাগালি দিয়েছে? আপনি উনিশশো আটানব্বই থেকে ষড়যন্ত্র তো উনি করেছেন, উনি তো করেছেন।
ষড়যন্ত্রের কথাও তো বলছেন উনি।
সেচের জন্য, নালা নর্দমার নিকাশির জন্য যে টাকা কেন্দ্র সরকার পাঠিয়েছে, সেই টাকা কেন মানুষের জন্য ব্যবহার হয়নি? কেন সেচ কার্যের জন্য খাল সংস্কার, নদী সংস্কার নতুন করে ড্রেজিং হয়নি? কেন বিভিন্ন অঞ্চলে কেলেঘাই, কংসাবতী যে নদীগুলো মেদিনীপুরে রয়েছে সেই নদীগুলোকে কেন সংস্কার করেনি? সেই প্রশ্নের জবাব তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। আমরাই তো বলছি একশো বার এখানে ষড়যন্ত্র হয়েছে, কিন্তু এই ষড়যন্ত্র করেছে এই রাজ্যের সরকার। রাজ্যের সরকার কাজ করবে না, রাজ্যের সরকার দুর্নীতি করবে, কেন্দ্রের পাঠানো টাকা নয় ছয় করবে, আর দোষ ঠেলবে ডিভিসির ঘাড়ে, দোষ ঠেলবে কেন্দ্র সরকারের ঘাড়ে। আচ্ছা বলুন তো, ডিভিসির থেকে বিদ্যুৎ নেব তখন কিছু বলবো না, ডিভিসির থেকে খরার সময় জল নেব কিছু বলবো না, ডিভিসির থেকে যখন অতিবর্ষণের ফলে যখন জল DVC ছাড়বে সেই সময় আমি কোনো প্রস্তুতি নেব না। কেন্দ্রের সরকার বলেছিল ছটি নিকাশি ব্যবস্থা তৈরি করতে বাঁকুড়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর অঞ্চলে, যাতে করে DVC যদি অতিরিক্ত জল ছাড়ে সেই সময় সেগুলো সরাসরি আপনার হয় মেদিনীপুর দিয়ে বঙ্গোপসাগরে চলে যাবে, অথবা এমনভাবে সেগুলোকে সিস্টেমেটিক ভাবে একটা মাস্টার প্ল্যান তৈরি করা হবে যে মাস্টার প্ল্যানের মাধ্যমে কার্যত জলগুলো মানুষের জমি বাড়ি এইগুলোকে না ভাসিয়ে সরাসরি গঙ্গায় যাবে। এই মাস্টার প্ল্যানের কথা কেন্দ্র সরকার বারংবার রাজ্যের সরকারকে পাঠিয়েছে, কিন্তু কেন রাজ্যের সরকার তার দায়িত্বটা পালন না করে, তার কর্তব্যটা পালন না করে, বছরের পর বছর ধরে সংস্কার না করে, ড্রেজিং না করে আজকে মানুষকে বিপদে ফেলে? যার যে সমস্ত মানুষ আজকে বিপদে পড়েছে তার কারণ হচ্ছে এই রাজ্য সরকারের অপদার্থতার জন্য। বাদ দিন না, শহর কলকাতায় যে আমরা পুজোর আগে মানে জলে ডুবে, আমরা যে জলে ডুবে অবস্থা দেখলাম, হাজার হাজার ব্যবসায়ীর ক্ষতি হলো, হাজার হাজার মানুষের ক্ষতি হয়ে গেল, বারো তেরো জন মানুষ মারা গেল, তার দায় কাকে দেবেন? আপনি বাদ দিন, সবকিছু বাদ দিন, বাগজোলা খাল সংস্কার করে এই সরকার শেষ পনেরো বছরে সংস্কার করেনি, কসবার খাল সংস্কার করেছে এই সরকার শেষ পনেরো বছরে এই সরকার করেনি। এই সংস্কার কোনো কাজ করবে না, হয় দোষ চাপাবে বৃষ্টির ওপর, নয় বিজেপির ওপর, নয় ডিভিসির ওপর, নয় চৌত্রিশ বছরের বাম সরকারের ওপর। আচ্ছা, ডিভিসির সাথে পশ্চিমবঙ্গের সম্পর্ক তো ষাটের দশক থেকে, ষাটের দশকের পর থেকে তো প্রতি বছর DVC জল ছাড়ে, আমরা দেখি খবর হয় এত কিউসেক জল ছেড়েছে DVC, এবং মানে প্রতি বছরই এই নিয়ে বন্যা হয়েছে। এর আগে তো বহু মুখ্যমন্ত্রী ছিলেন, কোনো মুখ্যমন্ত্রী ডিভিসির জল ছাড়ার জন্য বন্যা হয়েছে DVC কে দোষারোপ করেছে?
এই যে দোষারোপের রাজনীতি, এইটা এনেছে মমতা বন্দ্যোপাধ্যায়। নিজে একজন অযোগ্য, অপদার্থ, ব্যর্থ প্রশাসক, যে মানুষের জীবনের মূল্য দিতে জানে না, জীবন বাঁচাতে জানে না, শুধুমাত্র ওই মানে হচ্ছে লেডি নিরো হয়ে উৎসবে মেতে থাকেন, সেই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে পশ্চিমবঙ্গের মানুষকে জলে ডুবিয়ে মারতে চান। এই ষড়যন্ত্রের খলনায়িকা হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
আমরা যেটা জানি যে DVC বারো ঘন্টা আগে জানায় এবং সেক্ষেত্রে আমরা জানি এই কমিটি রয়েছে, মুখ্য সচিব রয়েছেন।
আমি শুনিয়ে দিচ্ছি শুনিয়ে দিচ্ছি শুনুন, বারো ঘন্টা নয়, এই যে হচ্ছে Maithan এবং Panchet থেকে জল ছাড়বে, DVC জল ছাড়বে, কারণ বিগত ঝাড়খণ্ড মানে বিগত এক সপ্তাহ ব্যাপক ঝাড়খণ্ড এবং আপনার বিহারে প্রচুর অতিবর্ষণ হচ্ছে, ফলে এক সপ্তাহ ধরে কিন্তু কার্যত অরেঞ্জ অ্যালার্ট এবং রেড অ্যালার্ট ছিল যে DVC জল ছাড়তে পারে। পঞ্চমীর দিন, এই মানে শারদীয়া দুর্গাপুজোর পঞ্চমীর দিন ডিভিসির পক্ষ থেকে বলা হয়েছিল আমরা কিন্তু জল ছাড়বো। মুখ্যমন্ত্রী তবুও পদক্ষেপ নেননি। মুখ্যমন্ত্রী রাজনীতি করতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী মানুষের জীবন, দুঃখ, দুর্দশা, লাশ এগুলো নিয়ে রাজনীতি করতে পছন্দ করেন। মুখ্যমন্ত্রীর কাছে যখন পঞ্চমীর দিন মানে ইনফরমেশন ছিল, ইন্টিমেশন ছিল যে DVC জল ছাড়তে পারে, মুখ্যমন্ত্রী কেন একটা প্রশাসনিক বৈঠক পালন করেননি?
একেবারে কমিটিতে মুখ্য সচিব রয়েছেন, জেলা শাসক রয়েছেন, তারা কি মুখ্যমন্ত্রীকে জানাননি?
সবাই জানিয়েছেন, আমি DVC নিজে মেল করেন, DVC নিজে মুখ্য সচিবকে মেল করেন, DVC নিজে মুখ্য সচিব সহ বিভিন্ন জেলা প্রশাসকদের মেল করে জানায় যে আমরা এত কিউসেক জল ছাড়বো, অমুক সময় ছাড়বো, এবং তার মানে একটা প্রায়ের নোটিশ থাকে জানিয়ে।
না, কমিটিতে তো ওনারাও রয়েছেন। হুম, জানিয়ে সিদ্ধান্ত হয়।
সিদ্ধান্তের সময় তো পশ্চিমবঙ্গের ইঞ্জিনিয়ার, এই যে DVC জল ছেড়েছে, এর মধ্যে দেখুন chief engineer irrigation department government of West Bengal, chief engineer water resource investigation and development department government of West Bengal, এই দুজন ইঞ্জিনিয়ার পশ্চিমবঙ্গ সরকারের, তারা ডিভিসির এই কমিটির মধ্যে বসে তারা ডিসিশন নিয়েছে যে কত কিউসেক জল কবে ছাড়া হবে।
হুম।
তাহলে মুখ্যমন্ত্রী আজকে মিথ্যার বেসাতি করছেন। মুখ্যমন্ত্রী তার মানে জানতেন যে DVC জল ছাড়বে। এই ইঞ্জিনিয়াররা নিজেরা তো, এরা রাজ্য সরকারের বেতনভুক্ত ইঞ্জিনিয়ার, এরা এদের হিম্মত নেই, এদের ঘাড়ে কটা মাথা আছে রাজ্য সরকারকে না জানিয়ে, মুখ্যমন্ত্রীকে না জানিয়ে সিদ্ধান্ত নেওয়ার। মানে মুখ্যমন্ত্রী জানতেন, মুখ্যমন্ত্রী চেয়েছেন মানুষের জীবন জীবিকা এগুলো ধ্বংস হোক, তার উপর দাঁড়িয়ে মানে মানুষের ধ্বংসের ওপর দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী trinamool congress রাজনীতি করতে খুব ভালোবাসে। দেখবেন যত খুন হবে, যত ধর্ষণ হবে, মুখ্যমন্ত্রী তত আনন্দ, তত মুখ্যমন্ত্রী রাজনীতি করতে চান। এই যে এতগুলো মানুষের, আজকে প্রায় লক্ষাধিক মানুষের জীবন জীবিকা বিপর্যস্ত হয়েছে এই সাতটি জেলায়, এরপর মুখ্যমন্ত্রী খুব রাজনীতি করতে ভালো লাগছে। মুখ্যমন্ত্রী দেখান শেষ কবে প্রশাসনিক প্রধান হিসেবে মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের সরকারের সাথে এবং ডিভিসির সাথে বৈঠক করেছেন? একটা নিদর্শন দেখাতে পারবেন? একটা উদাহরণ দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। উনি রাজনীতিবিদ হতে পেরেছেন, উনি বাংলার মুখ্যমন্ত্রী হতে পারেননি, উনি বাংলার প্রশাসনিক প্রধান হতে পারেননি, এটাই দুর্ভাগ্য।